গেল বছর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে এক শহীদ এক বৃক্ষ কর্মসূচি চাঁদপুরে পালিত হয়েছে। প্রত্যেক শহীদের কবরস্থানে লাগানো হয়েছে সোনালু জাতের বৃক্ষ। শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত জেলার ৮ উপজেলায় ৩১ জন শহীদের কবরের পাশে এই বৃক্ষরোপণ কর্মসূচির ব্যবস্থাপনায় ছিল জেলা প্রশাসন ও জেলা বন বিভাগ। সকালে সদর উপজেলার চান্দ্রা ইউনিয়নে ২ জন এবং পৌর এলাকার একজন সহ ৩ শহীদের কবরের পাশে আনুষ্ঠানিকভাবে বৃক্ষরোপণ করেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সাখাওয়াত জামিল সৈকত, সদর উপজেলা সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আল ইমরান খান, জেলা বন কর্মকর্তা মোহাম্মদ তাজুল ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও শহীদ পরিবারের সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। এদিকে বৃক্ষরোপণ কর্মসূচিতে গিয়ে শহীদ পরিবারের সদস্যদের সাথে কথা বলেছেন এবং খোঁজখবর নিয়েছেন জেলা প্রশাসক।
আমরা আসলে এই চাঁদপুরে আপনারা জানেন যে ৩১ জন শহীদ আছে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আর কি। তো আমরা সরকার সিদ্ধান্ত নিয়েছে এক শহীদ এবং একটি বৃক্ষরোপণ আর কি আমাদের সেই কর্মসূচিটা। সেই কর্মসূচির অংশ হিসেবে আমরা প্রতিটা শহীদ পরিবারের শরণার্থে একটা করে আমরা বৃক্ষরোপণ করছি। আশা করি এই বৃক্ষটা একদিন আমাদের এই শহীদদের যে ইতিহাস সেটা সবার সামনে বর্ণনা করবে, সে নিজ দায়িত্বে এটা বর্ণনা করবে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।